বাংলালিংক সিম দিয়ে প্রতিদিন ফ্রি 25 MB বোনাস উপভোগ করতে পারবেন, সাথে পাবেন বোনাস পয়েন্ট। তো এটা করার জন্য আপনার বাংলালিংক সিম মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে এবং এই বাংলালিংক সিমে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে এবং সাইন ইন করতে হবে। মানে আপনাকে এই সুবিধাটি উপভোগ করার জন্য বাংলালিংক সিমকে একটি বিশেষ প্যাকে মাইগ্রেট করতে হবে। তো প্রথমে অ্যাপটি ডাউনলোড করে নেবেন, প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে নেবেন। অ্যাপটির নাম হচ্ছে রাইজ। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করবেন। তো এখানে সার্চ করবেন রাইজ লিখে, RYZE। এই যে দেখতে পাচ্ছেন রাইজ বাংলাদেশ, এই অ্যাপটি প্রোভাইড করেছে বাংলালিংক। তো এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে রেখেছি এবং আমি ব্যবহার করতেছি। তো আমি অ্যাপটি সম্পর্কে ছোট্ট করে ধারণা দিব এবং কিভাবে প্রতিদিন 25 MB বোনাস উপভোগ করবেন এবং সাথে বোনাস পয়েন্ট পাবেন সেটা দেখাবো। তো অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করবেন এবং অ্যাপটি ওপেন করার পর আপনার বাংলালিংক নাম্বার দিয়ে জয়েন করে নেবেন। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন জয়েন রাইজ, এখানে টাচ করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন বিকাম এ রাইজার। তো এখানে আপনাকে সাইন ইন করতে হবে এবং এই অ্যাপটি এনজয় করতে হলে আপনাকে অবশ্যই বাংলালিংক সিম ব্যবহার করতে হবে। তো আমি আমার বাংলালিংক নাম্বারটি দিয়ে দিচ্ছি, তো অটোমেটিক বসে যাবে। এবং নিচে দেখতে পাচ্ছেন আমাকে ডেইলি চেক ইন বোনাস দেওয়া হয়েছে 25 MB। তো এই বোনাসটি আপনি প্রতিদিনই পাবেন রাত 12টার পর একবার। এবং আমার এখানে অনেক পয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন এগুলা বোনাস পয়েন্ট। তো এই পয়েন্ট দিয়ে আমি আবার চাইলে MB pack কিনতে পারবো। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন প্যাক পারচেস উইথ কয়েন, এখানে যদি আমি প্রবেশ করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্যাকেজ আছে। তো যে কোনো প্যাকেজ আপনি চাইলে এই বোনাস পয়েন্ট দিয়ে কিনে নিতে পারেন। তো অ্যাপে প্রতিদিন ঢুকলেই আপনি একবার 25 MB বোনাস পাবেন, সাথে আপনি একটি স্পিন পাবেন। তো এই স্পিনটি ঘোরালে আপনি বোনাস পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে ডেইলি চেক ইন, এখানে ক্লেম টুডেজ বোনাস, এখানে টাচ করলে আমি একটি স্পিন পাবো, ফ্রি স্পিন। তো এই স্পিনটা ঘোরালে আমাকে পয়েন্ট দেওয়া হবে। তো আমি এখন স্পিনটি ঘোরাচ্ছি। তো স্পিনটি ঘোরালে প্রতিবারই 20,000 পয়েন্ট দেওয়া হয়, যেটা অনেক। তো আমাকে দেখতে পাচ্ছেন 20,000 পয়েন্ট দেওয়া হয়েছে এবং এখানে মেসেজ দিয়েছে। তো যাই হোক, এভাবে প্রতিদিন বোনাস পয়েন্ট এবং প্রতিদিন 25 MB free bonus উপভোগ করতে পারবেন। একইভাবে 7 দিন এই বোনাস নেওয়ার পর 7 দিনের দিন আপনি প্রায় 5 লক্ষ বোনাস পয়েন্ট পাবেন, যেটা অনেক। তো এইভাবে পয়েন্ট পাওয়ার পরে আপনি চাইলে এই পয়েন্ট ব্যবহার করে ডাটা প্যাকেজ কিনতে পারেন এবং এখানে আপনি চাইলে লাইভ খেলা দেখতে পারেন, টিভি চ্যানেল আছে সেগুলো দেখতে পারেন, আরও বিশেষ কিছু সুবিধা আছে সেগুলো উপভোগ করতে পারেন। MB চেক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাটা ইউসেজ, এখানে ব্যালেন্স দেখতে পারবেন এবং এখানে ডাটা ইউসেজে প্রবেশ করলে আপনি আপনার বোনাস পয়েন্ট দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বোনাস পয়েন্ট, তো এখানে এখন শো করছে না, একটু পরে শো করবে। এখন আপনি চাইলে এই বোনাস ডাটাটা আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। যেমন আমি এখানে দেখতে পাচ্ছেন বোনাস পয়েন্ট, এখন আমি এই বাংলালিংক সিমের যে ডাটা চালু করে দেখাবো যে এটা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আমি ওয়াইফাইটা অফ করে ডাটাটা অন করে দেখাচ্ছি। আমি এখন ডাটা অন করেছি, এখন আমি ইউটিউবে ঢুকছি। তো দেখতে পাচ্ছেন ডাটাটি এখন কাজ করতেছে, এটা ফ্রি ডাটা। তো এই ফ্রি ডাটা দিয়ে আপনি ইমার্জেন্সি যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। যদি আপনি ওয়াইফাই ব্যবহারকারী হয়ে থাকেন এবং বাইরে গেলে আপনার ডাটা কেনার প্রয়োজন পড়ে না, যদি আপনি ইমার্জেন্সি কাজে এই ডাটাটা ব্যবহার করতে পারেন, যেমন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল করা, মেসেজ করা, ফেসবুক ব্রাউজিং করা, অল্প সময়ের জন্য ইমার্জেন্সি কাজে ব্যবহারের জন্য এই ডাটাটা আপনি প্রতিদিন ব্যবহার করতে পারেন। তো বাংলালিংকের এই অফারটি দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, আর চাইলে আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন। আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।